এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, অস্বস্তিকর গরমের মাঝেই স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলি। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা বঙ্গবাসীর, চাঁদি ফাটা রোদের তেজে অস্বস্তিতে। অবশেষে এলো স্বস্তির পূর্বাভাস। রবিবার সাতাশে এপ্রিল থেকেই বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলেও এখনই গরম থেকে রেহাই নেই। গরম ও অস্বস্তিকর আবহাওয়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আগামী শনিবার পর্যন্ত তাপমাত্রা একই থাকলেও আগামী সোমবার থেকে নিম্নমুখী। আগামী শনিবার পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকলেও আগামী সোমবার থেকে নিম্নমুখী হতে পারে পারদ, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, সপ্তাহান্তে রবিবার সাতাশে এপ্রিল থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। আগামী আঠাশে এপ্রিল সোমবার পর্যন্ত কলকাতায় ঝড় বৃষ্টির বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গও। সাতাশে এপ্রিল রবিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলা সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। অন্যদিকে চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। তাপপ্রবাহ চলবে উত্তরবঙ্গের মালদহ জেলাতেও। অন্যদিকে চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তাও জারি করা হয়েছে। তাপপ্রবাহ চলবে উত্তরবঙ্গের মালদহ জেলাতেও। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান ও মুর্শিদাবাদে। শনিবার পর্যন্ত এই আবহাওয়া সহ করতে হবে দক্ষিণবঙ্গের মানুষকে। কলকাতাতেও গরম চরমে উঠবে। রবিবার সাতাশে এপ্রিল থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গের দু এক জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি, শিলাবৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা। রবিবার সাতাশে এপ্রিল ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই পাঁচ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে।
হতে পারে শিলাবৃষ্টি এবং বজ্রপাত। আগামী সোমবার ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এই ছয় জেলাতে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে পারে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফে জানানো হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ছাব্বিশে এপ্রিল শনিবার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে। সাতাশে এপ্রিল রবিবার বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, খুলনা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আঠাশে এপ্রিল সোমবার বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। উনত্রিশে এপ্রিল মঙ্গলবার বাংলাদেশের রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তিরিশে এপ্রিল বুধবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।